নতুন দিন নতুন সুযোগ নিয়ে আসে, আর এই নতুন দিনটিকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ উনত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে দশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা বারোটা বেজে বাহান্ন মিনিটে, যেটা কিনা পরের দিন, এবং চন্দ্রাস্ত হবে দুপুরবেলায় দুটো বেজে তেরো মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, সকালবেলায় দশটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, দুপুর বেলায় বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুভ যোগ, যেটি কিনা পরের দিন রাত দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত থাকবে, তারপরে শুক্ল যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ ভদ্রা, সকালবেলায় দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ মুহূর্ত, আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত, এবং আজকে রয়েছে অমৃতকাল শুভ সময় সকালবেলা এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত, এটি একটি অশুভ সময় যেটি কিনা থাকবে সকালবেলায় দশটা বেজে বারো মিনিট থেকে সকাল দশটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত, আর দুপুরে থাকবে দুটো বেজে সাতচল্লিশ মিনিট থেকে বৈকাল তিনটে বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে দশ মিনিট থেকে দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভকর্ম করা থেকে বিরত থাকুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় পাঁচটা বেজে তেত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, এবং গুলিককাল থাকবে সকাল আটটা বেজে উনষাট মিনিট থেকে সকালবেলা দশটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। ধনু রাশি স্যাজিটেরিয়া, ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ধনু রাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই সময়ে আপনাদের শাসক গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনার অপ্রত্যাশিত পরিবর্তন এবং যৌথ সম্পদের ঘরে অষ্টম ভাবে অবস্থান করছেন। অন্যদিকে চন্দ্রগ্রহ আপনাদের ভ্রমণ, উচ্চশিক্ষা এবং ভাগ্যের ঘরে নবম ভাবে থাকছেন। এই সংমিশ্রণটি আপনাদের জ্ঞান অন্বেষণ, উচ্চ লক্ষ্য নির্ধারণ এবং দীর্ঘ ভ্রমণের বিষয়ে উৎসাহিত প্রদান করবেন।
কেমন যাবে এই সময়কাল আপনাদের? আজকের দিনটি আপনার জন্য জ্ঞান, উচ্চ আকাঙ্ক্ষার দিক অত্যন্ত ভালো থাকবে। আপনার মন নতুন দর্শন, ধারণা এবং দূরবর্তী ভ্রমণের দিকে বিশেষভাবে আকৃষ্ট হয়ে উঠবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ করতে পারবেন। যদিও ভাগ্যের সমর্থন আপনার সাথেই থাকবে, তবুও কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তাড়াহুড়ো না করে আপনার অন্তর্দৃষ্টি, ইনটিউশন পাওয়ারের ওপর নির্ভরশীলতা বজায় রাখবেন। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? যারা বিজনেসম্যান, তাদের বিজনেসের ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত হবে। নতুন বাজারে সন্ধান করা বা বিদেশি ক্লায়েন্টদের সাথে চুক্তি করার জন্য দিনটি অত্যন্ত ভালো। অপ্রত্যাশিত বা গোপন উৎস থেকে অর্থ লাভ হতে চলেছে, তবে কোনো বড় ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে কিন্তু অ্যানালাইসিস করে নেবেন। এটি আপনাদের জন্য অত্যন্ত আবশ্যক। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের উদার মনোভাব এবং জ্ঞানের প্রতি আগ্রহ প্রশংসিত হবে। উচ্চশিক্ষা বা প্রশিক্ষণের মাধ্যমে আপনার কর্মজীবনের উন্নতির বিকাশ ঘটবে। আপনার নতুন ধারণাগুলো কর্তৃপক্ষের মনোযোগ আকর্ষণ করতে চলেছে। দিনের শেষে কাজের চাপ আপনাদের কমবে। আপনি ব্যক্তিগত জীবন এবং কাজের মধ্যে যথেষ্ট ভারসাম্য বজায় রেখে তাল মিলিয়ে চলতে পারবেন। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য এই দিনটি অত্যন্ত কিন্তু চমৎকার। এই সময়টা আপনাদের কাজে লাগাতে হবে। উচ্চশিক্ষা বা নতুন গবেষণার জন্য চেষ্টা করলে সফলতা আপনাদের কাছে আসবে। বিশেষ করে দর্শন, ধর্ম বা বিদেশি ভাষা নিয়ে পড়াশোনা করলে ভালো ফল কিন্তু পাবেন। আপনার একাগ্রতা এবং উদ্দীপনা পড়া সহজ করতে কিন্তু তুলবে। কেমন যাবে আর্থিক অবস্থা এই সময়? আর্থিক স্থিতিশীলতা আপনাদের বজায় থাকবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তি হবে বা উত্তরাধিকার সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পারিবারিক বা ঘরোয়া খরচের দিকে একটু মনোযোগ দিন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলো ওপর মনোযোগ দিন। আপনার একটা টাইমের পরে গিয়ে কিন্তু বিশাল বড় অর্থপ্রাপ্তি করবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের গভীরতা এবং দার্শনিক আলোচনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সঙ্গীর সাথে দূরবর্তী ভ্রমণের পরিকল্পনা হতে পারে। যারা একা আছেন তারা ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত কোনো কাজের মাধ্যমে আকর্ষণীয় কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে আপনার মা বা বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া জরুরি হয়ে আজকের দিনে আপনাদের জন্য দাঁড়াবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনার স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তা আপনাদের হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। বাইরের খাবার আপনারা এড়িয়ে চলুন। মানসিক শান্তি এবং শারীরিক শক্তি বাড়ানোর জন্য দীর্ঘ হাঁটা বা প্রকৃতির মাঝে সময় কাটানোর চেষ্টা করুন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর পজিটিভ পাওয়ার ক্রিয়েট করবে।
আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করে আপনাদের কর্মে যেতে পারেন, তাহলে সেই কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনাটা প্রবল বৃদ্ধি পেয়ে যায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং নয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা জ্ঞান এবং ভাগ্যের সমর্থন বাড়াতে গুরুজনদের সম্মান করুন, ওনাদের আশীর্বাদ নিন এবং ওনাদের প্রণাম করে সেই কার্যে যান এবং সেই কার্যে এর ফলে আপনারা সফলতা পাবেন। আর্থিক স্থিতিশীলতা এবং শুভ ফল পেতে আপনার দরিদ্রদের হলুদ জিনিস যেমন হলুদ ডাল অথবা কলা দান করতে পারেন, এতে আপনাদের সৌভাগ্যের বিকাশ ঘটবে। নেতিবাচক চিন্তা কমাতে এবং মনকে শান্ত রাখতে আর মনকে একই লক্ষ্যে প্রদান করতে প্রতিদিন সকালে আপনারা সূর্যদেবকে জল অর্পণ করুন। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজকের দিনে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনষাট মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় দুটো বেজে একুশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা আটটা বেজে চৌত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে পনেরো মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় সাতটা বেজে চোদ্দ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে চুয়ান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।